Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন হচ্ছে সকাল প্রায় সাড়ে সাতটার মতো বাজে। অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে আমার মা অনেকটাই লেট করে রান্না বসিয়েছে, কারণ বারটা ছিল যে রবিবার। রবিবার হলে অতটা তাড়াহুড়া থাকে না, না হলে তো বাবা অফিসে যায়, সেই জন্যে কিন্তু অনেক তাড়াতাড়ি করে রান্নাবান্না সারতে হয়। আর আজকে সকালে কিন্তু একদম সিম্পলভাবে রান্নাবান্না হয়েছে, কারণ দুপুরবেলা এখন দেখো আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি উৎসবে যাওয়ার উদ্দেশ্যে। অনেক দূর ছিল উৎসব, এমনিতে কিন্তু যাওয়া হতো না যদি বাবা বাড়িতে না থাকতো, কারণ অনেকটাই দূরে হেঁটে হেঁটে ছেলেকে নিয়ে একদম সম্ভব হতো না, কারণ একটু রাস্তা হেঁটেই না আমার সোনা বাবা কোলে ওঠার জন্য বায়না করতো, আর কোলে নিয়ে অত পথ হাঁটতে পারি না, কোমরে ব্যথা হয় আমার, সেই জন্যই যাওয়া হতো না। যেহেতু আজকে রবিবার ছিল তো বাবাও বাড়িতে ছিল, তো ভাবলাম চলো সবাই মিলে গিয়ে আসি, ভাগ্য ভালো আসতে পেরেছি। তো এদিকে দেখো আমার সোনা বাবার টুপিতে এই যে লাড্ডুগুলি দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবাই মোটামুটি খুব পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। তো বাবাইকে বলছিলাম যে প্রণাম করেছো ঠাকুর, তো ঠাকুর প্রণাম করেছে। করার পর কিন্তু একটুখানি কীর্তন শুনে এখন চলে এসেছি প্রসাদ খেতে। প্রসাদটা এত পরিমাণে টেস্টি হয়েছিল যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা যদি খেয়ে দেখতে তখন বিশ্বাস করতে পারতে, মানে এত পরিমাণে টেস্টি ছিল। তোমরা কে কে এসেছিলে এই উৎসবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দোকানটাতে দেখতে পাচ্ছ, এটাতে অনেক ভিড় ছিল, আর শুধুমাত্র একশো টাকায় কিন্তু সব কিছু পাওয়া যাচ্ছে। যদিও জিনিসগুলো অতটা ভারী ছিল না, আর একশো টাকার মধ্যে তো আর এত ভারী ভারী স্টিলের জিনিস দেওয়াও সম্ভব না। তো একটা কিন্তু জিনিস নিয়েছিলাম আমরা ওই স্টিলের দোকান থেকে, তো কী কী নিয়েছিলাম অবশ্যই বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো আমার সোনা বাবা না খেলনার দোকান দেখতে পেলেই হলো আর কি, ওইদিকে চলে যায়, কিন্তু অতটাও বায়না করে না, এটা লাগবে ওটা লাগবে বলে বায়না কিন্তু একদমই করে না, আমি যেটা কিনে দিই সেটাই। তাও ওর দাদুভাই যেহেতু ওর সঙ্গে গেছে অনেকটাই বায়না করছিল যে কিছু একটা কিনে দিতে হবে, তারপর কিন্তু বেলুন কিনে দিয়েছিল। বেলুন পেয়ে খুশি হয়ে এখন দেখো চলে এসেছিলাম বাড়িতে। আমরা বাড়িতে এসে এখন এই যে একটা পার্সেল এসেছিলো, এই পার্সেলটা না অনেক দিন হয়েছে এসেছে আর খোলা হচ্ছিল না, কারণ এইটা না আমার বোনের মেয়ের, তো ওই জন্যই খুলছিলাম না, ভাবলাম ওর পার্সেল ওই আসুক এসে খুলুক। তো আমার সোনা বাবা না ভীষণ মানে বায়না করছিল, এটার ভিতরে না বারবি সেট আছে মনে হয়, তো ওইটাই দেখার জন্য খুব এক্সাইটেড ও। তো ভাবলাম চলো খুলে একবার দেখি কি আছে এর ভিতরে। আর এটা না আমার বোনের মেয়েকে হচ্ছে আমার বাবা গিফট করেছে, কিছু দরকার পড়লেই বাবাকে ফোন করবে, দাদুভাই আমার এটা লাগবে। তো একটা মাত্র নাতনি, নাতনি কি আর পারে বলো তো, তাই জন্য নাতনির আবদারে এই যে এই গিফটটা মানে অনলাইনে অর্ডার করে দিয়েছে। তো এসেছে বললাম না কদিন হয়েছে, তো এখন খুলছি। আর এটা হচ্ছে একটা ফ্যামিলি আর কি, ফ্যামিলির ডলগুলো, ওইগুলো দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আর চুলগুলো না এত লম্বা লম্বা ছিল যে একদম উল্টাপাল্টা হয়েছিল চুলগুলো, তাই জন্য আমি কিন্তু লাস্টে এগুলোকে সুন্দর করে আর কি বিনুনি করে দিয়েছিলাম যাতে সুন্দরভাবে থাকে, নাইলে না একদম দেখো চুলগুলো অতটা লম্বা যে একদম পাগল পাগলের মতো লাগছিল দেখতে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।